ভারী বডি আবারও বলি, এটা কিন্তু ভারী বডির মধ্যে জমজমগুলো যেগুলো বাবুরহাট বিক্রি হয় আপনার
পাতলা বডি না। এটা আরেকটা ডিজাইনের মধ্যে এটা চারটা কালার আছে,
অনেক সুন্দর।
এটার মধ্যে চারটা কালার আছে।
এই দেখেন কত সুন্দর এটা,
জর্জেটও নিতে পারবো, সুতিও নিতে পারবো, সমস্যা নাই।
আপনার তাড়াতাড়ি কিন্তু ছবি পাঠাবেন।
হ্যাঁ এটা দেখেন,
এই দেখেন কাটোয়াকে ওনাগুলো 200 টাকা, 500 টাকা।
আমার নাম হলে ভাই 500 টাকা বেশি লাগে, মাত্র 200 টাকা।
তো 500 টাকার ওনারা দিতেছেন কত? 200 টাকায়। ওনাও তো দেখা যায় ভাই কত বড়।
5 হাত দেখেন কি 6 হাতের মতো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছ এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের 3 পিস, 1 পিস, 2 পিস ওড়না কিন্তু পাইকারি পেয়ে যাবেন তুলনামূলকভাবে কম দামে। এই দোকান থেকে কিন্তু আমি ভিডিও কিন্তু অ্যাভেলেবেল দিয়ে থাকি। যেসব আপুরা ভাইয়েরা কিন্তু দেখেন তারা জানেন যে আমি নরসিংদী চলে আসি যাতে আপনারা কম দামে ভালো কোয়ালিটি কিনে কিন্তু যাতে ব্যবসা করতে পারেন সেই সন্ধান দেওয়ার জন্য। এবং আমি এই ভিডিও অ্যাভেলেবেল দিয়ে যাব, যদি আপনারা আমার সাথে থাকেন, আমার চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি ভিডিও দিতে উৎসাহিত বোধ করবো। দেখেন এই যে সব সুতি কোয়ালিটি বেশি থাকবে আর এগুলো সব সব অনেক কম দামে থাকবে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ দাদা, আপনার মানে আপনার ভিডিও নিয়ে আসলে মানে অফার নিয়ে আসেন, এটা তো আমি জানি।
জি।
তো দোকানের নামটা আসলে কিনা বলেন?
আমার দোকানের নাম LN digital বস্ত্র ভান্ডার, জেবি ডায়মন্ড টাওয়ারের প্রথম তলা, নতুন বাস স্ট্যান্ড, মাধবদী।
এলএন ডিজিটাল বস্ত্র ভান্ডার। আমরা একটু সাইনবোর্ডটা দেখাই দিই। এই দেখেন সাইনবোর্ডটা দেখাই দিতেছি, সহজে বুঝতে পারবেন। আচ্ছা, যারা না আসতে পারবে তারা স্ক্রিনে নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আর অনেক ভিউয়ার্স আসতে পারবে না, তাদের জন্য কী ব্যবস্থা রাখছেন?
যারা আসতে পারবেন তাদেরকে কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে বা হোম ডেলিভারি,
কি কোরিয়া, এশিয়া, সুন্দরবন, করতাজ যে যেভাবে নেয়।
যে যেভাবে নিতে চায়।
আর যদি কেউ চায় ঘরে বসে মাল পেয়ে যাবে হোম ডেলিভারিতে।
হ্যাঁ,
তাহলে কয় পিস হলে বা কত টাকা হলে কন্ডিশন দেবেন?
কয় পিস না, সর্বনিম্ন ভাই 4000 5000 টাকা হলো দিব সর্বনিম্ন।
4-5 হাজার টাকা মাল হলে কন্ডিশন দিয়ে দেবেন, 510 টাকা অ্যাডভান্স। তো অ্যাডভান্স কিন্তু দিতেই হবে, যারা নতুন নেবেন তারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স দিতে হবে, শুধু শুধু ভাইকে বিরক্ত করবেন না। আর উনি কিন্তু খুচরা বিক্রি করেননি, খুচরা জন্য কেউ ফোন দেবেন না।
না খুচরা বিক্রি করি না।
4,000 4-5 হাজার টাকার মাল যারা নেবেন তারাই কিন্তু কল দেবেন। তাহলে দেখান দাদা কি দিয়ে শুরু করবেন।
আজকে তো ভাই শুরু আছে অনেক কিছু।
হ্যাঁ দেখান, সুইস কটনে 1 পিস না 2 পিস?
এই হচ্ছে ভাই জমজম সুইচ কটন যেটা, এটা ভাই 3 পিস।
3 পিসে দেখেন, এই যে
এটা হচ্ছে আপনার এই কালারটা চারটা কালার আছে, এই একটা ডিজাইন চারটা কালার আছে, এরকম চারটা ডিজাইনের 16টা কালার আছে।
চারটা কালার আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। আচ্ছা আচ্ছা, 620।
এটা থাকবে 620 টাকা, 620 টাকা দিয়ে।
দামটা একটু কমানো যায় না কেন?
না, এটা কাপড়ের মান অনেক ভালো, এটা যদি কাপড়ের মান কম থাকতো তাহলে কমা দিতাম।
কাপড়ের মানের জন্য যেটা ওই যে আপনি 660 টাকা বিক্রি করছেন সেটা না?
এটা 660 টাকা ডই, এখন 620 টাকা, 10 টাকা আপনার জন্য কম যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনি যেহেতু বলছেন শুরুতে দামটা কমানোর কথা, তো 10 টাকা কমাই দিলাম।
সমান করা যায় না?
না আর হবে না ভাই, এটা আপনি বইলে বলাইছেন।
সমান করলে তো একটু ভালো হতো না?
এই যে দেখেন, এই যে ব্যাক পার্ট,
এই যে আসলে কিন্তু যারা ছেঁড়া ফাড়া বিক্রি করে তারা কিন্তু সহজে কমাই দেয়, কিন্তু যারা ভালো কোয়ালিটি বিক্রি করে তারা কিন্তু সহজে কমাইতে পারে না, কারণ তাদের
এই যে দেখেন, এই যে এখানে চারটা কালার আছে, বুঝলেন? একটা ডিজাইন চারটা কালার, এটা একটা ডিজাইন চারটা কালার।
হুম হুম
তারপরে এই যে এরা আছে যে একটা ডিজাইন চারটা কালার, এরা আছে একটা ডিজাইন চারটা কালার, এরকম 6টা ডিজাইনের 6টা কালার, চারশো 24টা কালার পাইব।
তো দেখেন প্যাকেট করা। আচ্ছা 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 আচ্ছা, তারপর দেখেন
2.5 গজ মার্শালাইজ করা পবলিন, 2.5 গজ মার্শালাইজ করা।
হুম
তারপর হচ্ছে 5 হাতের ওড়নাটা, এটা হচ্ছে 5 হাতের, পুরা 5 হাতের ওড়না, 90 ইঞ্চি, 2.5 হাত বহর, সুইচ কটন।
হুম হুম হুম
এটা জমজম নিলে 560 টাকা, বুঝছেন? আর সুইচ কটন এটা হচ্ছে জমজম হচ্ছে ভালো,
এটাও সুইস কটন, এটা হলো 610।
এটা হচ্ছে 610 টাকা। আমি একটা স্যাম্পল দেখাইলাম, আর বেশি দেখাইতাম না, কারণ একটা ডিজাইনে 4টা কালার, 4টা ডিজাইনে 16টা কালার আছে, অনেক সুন্দর সুন্দর।
এটা স্যাম্পল দেখেছেন একটা। হুম
আপনি একটু দেখাই দেন, খালি শুধু এটা দেখাই দেন। আজকে সময় কম, যার জন্য এইভাবে দেখা দিতেছে।
হুম
যে দেখেন অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন চারটা কালার।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে, এই যে একটা ডিজাইনে 4টা কালার, এটা একটা ডিজাইন 4টা কালার।
হুম 610 টাকায় কিন্তু ভালো মানের, যেটা 660 টাকায় বিক্রি হয়েছে এক সময়, সেটা কিন্তু আপনারা 610 টাকায় পেয়ে যাবেন পাইকারি। হ্যাঁ, তা এটা হলো কি গঙ্গা, কিন্তু দেখেন এই ডিজাইনটা কিন্তু গঙ্গা যখন বের হয়েছে এই ডিজাইনটা প্রথম বের হয়েছে, এটা চারটা কালার থাকবে।
আর এটা হচ্ছে গঙ্গা, এটা 4টা কালার।
হুম
এরকম 4টা ডিজাইন আছে, 4 4 16টা কালার, 16টা 4টা ডিজাইনে পাইবো।
গঙ্গা
এটা দেখেন, এটা গঙ্গা 440 টাকা, 2.5 গজ সালোয়ার পাইবো।
440।
হ্যাঁ,
আসলে দাদা কোয়ালিটিটা অনেক ভালো, কিন্তু আপনারা এটা খেয়াল রাখবেন।
কাপড়ও ভালো, স্ট্রং কাপড়, পাতলা বডি না।
এটা কিন্তু ভারী বডি, ভারী বডি আবারও বলি, এটা কিন্তু ভারী বডির মধ্যে জমজমগুলো যেগুলো বাবুরহাট বিক্রি হয় আপনার 500 টাকা, 550 টাকা, হ্যাঁ সেগুলো কিন্তু উনি 440 টাকা দেবে।
500 টাকা 480 টাকা বিক্রি হয় ভাই পাইকারি। 2.5 গজ সালোয়ার, মার্শালাইজ করা, পবলিন, 5 হাতের ওড়না।
হুম
এই যে দেখেন 5 হাতের ওড়নাটা, এই যে দেখেন,
এই দেখেন ওনাটা 5 হাতে। হুম
এটা একটা কালার।
এই যে এটা কি, এইটা আর একটা গঙ্গা,
এই যে এটা আরেকটা ডিজাইনের মধ্যে এটা 4টা কালার আছে, এই একটা ডিজাইনের মধ্যে 4টা কালার আছে।
অনেক সুন্দর, চারটা কালার আছে। তারপর দেখান ব্যাকপার্টটা, এই যে। তারপরে ওনাটা দেখান,
2.5 গজ মার্শালাইজ করা সালোয়ার, ওড়নাটা পুরা 5 হাত হইব।
এই জন্যটা
এটা দেখেন 5 হাতের ওড়না,
5 হাতের ওনা, পুরো 5 হাত ওনা।
পুরা 5 হাত।
আসলে ওনাগুলো কিন্তু অনেক বড় থাকে, উনি যে ওনাগুলো বিক্রি করে সবই বড় ওনার পিস। এই যে একটা কালার,
এই যে এটার মধ্যে আবার 4টা কালার আছে,
তাই এই যে একটা ডিজাইন, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু সবসময় আমরা আগেও দেখছি এখন দেখতেছি।
এই ডিজাইনটা আবার 4টা কালার আছে। এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মতো,
এই যে নিচে খাতাটা আসবে বড় বড়ি।
3.25 গজের। এ আবার এই যে দেখেন সালোয়ারটা পবলিন, এই যে দেখেন ভালো সালোয়ার, 2.5 গজ।
এই সালোয়ারটা। তারপর এই জন্যটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন,
এই জন্যটা অনেক বড় ওড়না, দাম মাত্র 440।
মাত্র 440 টাকা।
এই দেখেন আরেকটা ডিজাইন, এইটা তো ভাইরাল একটা ডিজাইন।
তারপর এই যে দেখেন আরেকটা, এটার মধ্যে 4টা কালার আছে,
এই দেখেন কত সুন্দর এই যেটা,
এটার মধ্যেও 4টা কালার আছে, এরকম 4টা করে কালার সেটিং।
এই দেখেন এই যে এটা, এই যে পেটি পেটি এগুলো দেখেন এই যে। হুম
কেন আমি অল্প মাল রাখছি স্যাম্পল হিসাবে।
হুম এই দেখেন এই ওড়নাটা 440-এ ভারী বডির গঙ্গা।
যার যত পিস লাগে নিতে পারবো,
এই যে এটা কি, এটা কি, এটা গঙ্গা
একেবারে ইনটেক ফ্রেশ মাল। এটা হচ্ছে আপনার ওয়ান পিস, এটা হচ্ছে ওয়ান পিস ডিজিটাল জমজম।
ওয়ান পিস না? কিসের ডিজিটাল জমজমের ওয়ান পিস, ভালো কোয়ালিটি। দেখেন বিশাল বড় বডি কিন্তু,
এটা দেখেন, এটা সুইচ কটন, লেখাটা দেখা দিয়েন এবং বডিটা দেখা দিয়েন, সবচেয়ে ভালো কাপড় এটা দেখছেন।
জমজম সুইচ কটন, কাটা পড়ে গেছে এটা।
45 ইঞ্চি এমনি ফার্স্টটা 45 ইঞ্চি আর লংটা আছে না 48 ইঞ্চি,
জমজম ডিজিটাল সুইচ কটন দেখেন লেখা আছে।
48 ইঞ্চি লং, 45 ইঞ্চি ফার্স্ট বড়টা। এই যে দেখেন, এটা 3.5 গজের বডি ভাই, 230 টাকা, কিন্তু 10 টাকা ছাড় 220 টাকা।
এই যে বহর কিন্তু অনেক। আচ্ছা তারপর দেখেন, আগে 200 টাকা দাম বিক্রি করছেন দাদা জমজম,
না, এটা 220 টাকা বিক্রি করছি, এটা অন্যটা, এটা আরো আরো উন্নত।
তাই তাই এটা আর উন্নত।
এটা দেখেন,
আসলে উনি কিন্তু নর্মাল কোনো কোয়ালিটি বিক্রি করে না, 10-20 টাকা বেশি হলে কিন্তু
আপনি ধরেন কাপড়টা ধরেন, যেহেতু আপনি না দেখলে বুঝবো কিভাবে। আপনি কাপড়টা ধরেন,
মানে আপনারা ধরলে বুঝবেন। আমি অনুরোধ করে বলতেছি, যারা ওয়ান পিস নিবার শখ এইটা নিয়ে নেন, 10 টাকার জন্য, 10 টাকার জন্য 20 টাকার জন্য কিন্তু এটা রেখে যায় না, কিন্তু 50 টাকা বেশি বিক্রি করতে পারবেন আপনারা।
একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। এটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে,
দেখেন কি সুন্দর, দেখেন একদম নেকলেস ডিজাইন করে একদম।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। আমি মাত্র অল্প কিছু দেখাবো আজকে, তারপরে যা যত পিস লাগে নিতে পারবো।
এটা কি, এই যে আর একটা, এই যে এই দেখেন
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, মাত্র 220 টাকা পাইবো।
220 টাকা।
যার 20 পিস 50 পিস লাগে নিতে পারবো।
এই দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটি এগুলো।
এটা দেখেন
এই যে
অ্যাশ কালারের মধ্যে
তারপর দেখেন এখন কি দেখাবেন,
মাত্র 220 টাকা। আর এই যে 100 টাকায় ওড়না,
100 টাকায় কিন্তু কাজ করা ওড়না। দেখেন কত বড় ওড়না, মানে কি বলবো, আর এই দেখেন পুরো কাজ করা থাকবে, এসি কটনে কাজ করা ওড়না।
100 টাকায় ওড়না। এই যে দেখেন, 2.5 হাত বহর, 5 হাতের ওড়না, এসি কটন, 100 টাকা। কালার আছে অনেকগুলি, তারপরে স্যাম্পল হিসাবে কিছু দেখাইতেছে আর কি। মাত্র 2 পিস দেখাইলাম, এরকম বড় হইব, কিন্তু কালার আছে, কালার হ্যাঁ,
দেখেন এই যে এইরকম বড় ওড়নাগুলো 100 টাকা, যেগুলো কিন্তু আপনারা অন্য অন্য জায়গা থেকে কিনতে গেলে 130, 100, 150 টাকা লাগবে, আর এখান থেকে 100 টাকা পেয়ে যাবেন, মাত্র 100।
এই যে দেখেন টার্সেল করা, পুরা 5 হাতে দেওয়া টার্সেল করা, 100 টাকা। ফ্রেশ মাল পাইব।
এই যে এগুলো দেখেন, এটা প্রিন্ট গঙ্গা কালামকারী ওড়না, ভারী বডি, 5 হাতেরটা
এটা গঙ্গা কালামকারীর ওড়না, 5 হাতের। এটা দেখেন পাতলা না, একেবারে সুন্দর, বুঝছেন?
ভারী বডি, কত?
মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, অনেক সুন্দর সুন্দর।
110। যেগুলো 120 টাকা বিক্রি করে সেগুলো 110।
এটা দেখেন মাত্র 110 টাকা, অনেক সুন্দর সুন্দর নিতে পারবো।
আর উনি কিন্তু কোনো ছোটো না মাল বেচেন, আমি আরও যেগুলো পাইকারি ওড়নাগুলো বিক্রি করে সবই কিন্তু ফ্রি সাইজের 5 হাজার টাকা। এগুলো 90 ইঞ্চি কিন্তু এগুলো, উনি বড় ওড়না ছাড়া বিক্রি করে না।
হ্যাঁ, পুরা 5 হাত 2.5 হাত বহর। এটা দেখেন
দেখেন এই যে বিশাল বড় ওড়নাগুলো 110। তো অনেক ভিউয়ার্সরা চায় যে আমরা থ্রি পিসের সাথে ওড়না নেই, তারা কিন্তু এই দাদার কাছ থেকে কিন্তু অবশ্যই নিতে পারেন। আর উনি কিন্তু আনকমন কোয়ালিটি বিক্রি করে, দেখবেন সবসময় একটু অন্য অন্য কোয়ালিটি থাকে, যেমন ভাইরাল ডিজাইনের ওয়ান পিস থাকে, ওড়না থাকে বা কাজ করা ওড়না, দামি দামি ওড়নাগুলো
মাত্র 110 টাকা পাবো, ইনটেক ফ্রেশ ওড়না, যার যত পিস লাগে নিতে পারবো, মাত্র 110 টাকায়,
110। এই দেখেন এটা কত সুন্দর, 500 বেশি, অনেক লম্বা, 110।
মাত্র 110 টাকা, অনেক সুন্দর সুন্দর ওড়না পাইবো।
দেখেন,
আমি মাত্র কিছু দেখাইতেছি আর কি।
আর এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি না দাদা?
হ্যাঁ, একেবারে intact fresh।
Fresh quality intact. এই দেখেন, এই যে
এটা দেখেন, আবার এই যে এটা আছে ভাই, এটা হচ্ছে জমজম ডিজিটাল জমজমের।
জমজমের ওড়না, এটা জমজমের ওড়না দেখেন, এই যে আমি দেখেন উনি বললাম না আনকমন কোয়ালিটি নিয়ে আসছে, এগুলো বাবুরহাটের মনে করেন হাই কোয়ালিটি এগুলো
এটা দেখেন সবচেয়ে ভালো ভালো কাপড়, ভালো বডি দেখেন, দেখছেন? মাত্র 150 টাকায় ওড়না পাইবো ডিজিটালের, মাত্র 150। এটা দেখেন
150, যেগুলো কিন্তু 70 টাকা 60 টাকা বিক্রি করে। দেখেন উনি, আমি বলি যে আমার উনি চ্যানেল, উনি যেহেতু আমার চ্যানেলে ভিডিও দেয়, উনি সবসময় কিন্তু একটু আমি বলি আমার ভিউয়ারদের জন্য আপনি একটু দরকার লাভটা কম করেন, কিন্তু তারা অনেক নেবে।
30টা কালার ডিজাইন আছে, নিতে পারবো। এটা দেখেন 30টা কালার ডিজাইন পাইবো, 30টা।
দেখেন কি সুন্দর ডিজাইনটা, এগুলো কিন্তু আসলে 180 টাকা দামের ওড়না, কিন্তু আপনার পাইতেছেন 150, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এটা দেখেন 30টা কালার ডিজাইন পাইবো মাত্র। আজকে অফার ওই আমি অফার বলি নাই, কিন্তু অফার দিছি, এটা আপনারা জানেন। এটা দেখেন 2.5 হাত বহর, 5 হাতের ওড়না, একেবারে ইনটেক ফ্রেশ।
হ্যাঁ, 150,
অথচ কাপড় দেখেন, রং দেখেন, মাত্র 150 টাকায়,
90 ইঞ্চি ওড়নাগুলো আর 50, অনেক ভালো কোয়ালিটি এগুলো।
মাত্র 150 টাকায়।
এই দেখেন 150 টাকা, কি সুন্দর সুন্দর ওড়না কোয়ালিটি।
এগুলো অনেক সুন্দর সফট ভালো কাপড়ের মধ্যে 150 টাকায়, অরিজিনাল সুতি, সুতি ছাড়া অন্য কোনো কাপড় নাই, সুতি।
মিস করবেন না, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট পাঠাবেন কিন্তু আপনারা। দেখেন এই যে কত সুন্দর,
দেখছেন, এই যে 150 টাকায় সুতি ওড়না, 5 হাতের, 150 টাকায় 5 হাতের শুনি,
আচ্ছা 150। হ্যাঁ, ডিজিটালের ওড়নাগুলো, ডিজিটালের ওড়নাগুলো মাত্র 150।
150 টাকায় 5 হাতের সুতি ওড়না পাইবো, সুন্দর সুন্দর অরিজিনাল সুতি,
এই যে
বুঝছেন? অনেক সুন্দর ওড়না, কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। দেখেন যার যত পিস লাগে নিতে পারবো, 20 পিস 50 পিস।
এই যে
150 টাকা, মাত্র 150 টাকা।
দেখেন ডিজিটালের কি সুন্দর সুন্দর ওড়নাগুলো মাত্র 150 টাকা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। দেখেন আমি সবগুলো না দেখাচ্ছি সম্পূর্ণ, দেখেন কত সুন্দর ওড়নাগুলো, যেমন পাকা সাইজ তেমন বড়।
এই দেখেন, এই যে ভাই 200 টাকা সিকুয়েন্সের ডিজিটাল সিকুয়েন্স, এটা দেখেন মাত্র 200 টাকা সিকুয়েন্স, দেখছেন সিকুয়েন্স আরি মাত্র 200 টাকা, একেবারে ফ্রেশ ইনটেক মাল।
সিকোয়েন্সে দেখেন, যেগুলো কিন্তু 250 টাকার নিচে আপনার কেউ দেবে না। এই মান্নাতের ওড়নাগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন এই মান্নাতের ওড়নাগুলো
এই যে দেখেন কি কালার, কি দেখেন কি কালার কি ডিজাইন, মাত্র 200 টাকা,
সম্পূর্ণ ফ্রেশ থাকবে। এগুলো 200 টাকা নিয়ে আপনারা 300 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। থ্রি পিসে 100 টাকা লাভ করেন আর অন্য 100 টাকা লাভ করতে পারবেন।
মাত্র 200 টাকা।
এই দেখেন এই যে আর এই সিকোয়েন্স পাওয়া মাত্র 200,
এই দেখেন আরি সিকোয়েন্সের 5 হাতের ওড়না, 2.5 হাত বহর, 100% কটন, রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের, মাত্র 200 টাকা।
200।
যদি কেউ না নেয় মিস করবো। এই ফ্রেশ ওড়না একেবারে ইনটেক,
আজকে ওড়নার বিশাল সমাহার, ওড়নার মেলা।
কার কত পিস লাগবো দেখেন, কালার দেখেন,
দেখেন কি সুন্দর আড়ি করা এগুলো, 200। এই দেখেন একটা চেয়ার একটা সুন্দর,
মাত্র 200 টাকা। ভাই আপনাদের ওড়না ধরতেছেন, এটা বডিটা ধরছেন তো কেমন লাগে ভাই?
বিশাল বড় ওড়না। দেখেন ভয় ভারী বড়ি, ভারী বড়ি থাকবে।
বডিটা কেমন লাগে ভাই ধরছেন তো, কাপড়টা কেমন লাগে? হ্যাঁ কাপড়টা কেমন দাদা এটা না, তারপরে বলতোই বডিয়া।
আর আপনি তো কোনো পাতলা বড়ি বিক্রি করেন না, এটা আমি জানি। না, আপনি কখনো মানে উনি কি মানে পাতলা বডি বা ওই যে মিসপ্রিন্ট মানে আজে বাজে কোয়ালিটি উনি বিক্রি করেন না, হয়তো ভাঙে ভাঙে বিক্রি করে, কিন্তু কোনো সময় উনি আজে বাজে কোয়ালিটি বিক্রি করেন না।
দেখছেন কি একটা সুন্দর কালার ভাই, এই কালার গুলি দেখছেন অনেক সুন্দর কালার ভাই।
দেখেন কি সুন্দর কোয়ালিটি।
একটা ওড়না তৈরি করতে 10টা রং লাগে ভাই, এটার নাম হচ্ছে ডিজিটাল, 10টা রং ব্যবহার করে।
দেখেন এই যে ভারী বডির মধ্যে এই সিকোয়েন্সে কাজ করে এটা, আর এই সিকোয়েন্স পেয়ে যাবেন মাত্র 150, ও সরি 200 টাকা।
এই যে দেখেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
আমি ওই জায়গায় ভাই 200 টাকা পেয়ে যাবেন আপনারা ডিজিটালের আর সিকোয়েন্সের ওড়নাগুলো 200 টাকা।
মাত্র 200 টাকা। 5 হাতের নামাজি ওড়না, বিশাল বিশাল সাইজ, 2.5 হাত বহর, রং কস গ্যারান্টি, আরি এবং সিকোয়েন্স থাকবে।
হুম
কারো যদি 10 পিস নিতে চায় 10 পিসও নিতে পারবো, 20 পিস 50 পিস, যা যত পিস লাগে নিতে পারবো।
হুম
এটা পাইকারি 10 পিস নিতে পারবো
4-5 হাজার টাকা মাল কিন্তু নিতেই হবে, এমন না যে আপনার 10টা ওড়না নিয়ে বলবেন যে 10।
ভাই। 5000 টাকার মাল নিলে 4-5টা কোয়ালিটি নিতে পারবো।
হ্যাঁ,
এছাড়াও মনে করেন আমি সব মাল দেখাইছি না, আর অনেক মাল আছে,
সময় স্বল্পতার জন্য কিন্তু আজকে সব দেখাইতেছে না। দেখ এইটা তো কি বলবো, এটা আপনি কেউ মিস করবেন না, এই ওড়নাটা অনেক সুন্দর ওড়নাটা। দেখেন আপনার 200 টাকা কি ওড়না পাইতেছেন আপনারা, যেগুলো কিন্তু 250 টাকা করে 230 টাকা করে পাইকারি, আপনার ডিসকাউন্টে পাইতেছেন একটা ওড়না।
সবগুলি সুন্দর ভাই।
100 টাকা লাভ করবেন, 300 টাকা বিক্রি করবেন এগুলো। কারণ এগুলো একটা থ্রি পিস বিক্রি হয় কিন্তু 1000 থেকে 1200। তো সেই হিসাবে ওড়নাটার দাম কত আসে আপনারা হিসাব করবেন।
যারা ওড়না ব্যবসা করে শোরুমে, ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, তারা যাতে ওড়না নেয় আমার কাছ থেকে।
হুম হুম
কারণ আমার কাছ থেকে ওড়না নিলে প্রতি ওড়না 50 টাকা সেভ পাইব, পাইকারি দামে ওই 200 টাকা করে নেওয়ার পরও 50 টাকা সেভ পাইব।
হুম হুম এই দেখেন এই যে এইটা
বাবুরহাট শোরুম থেকে নিলে এগুলি 250 টাকা লাগবো, 50 পিসের বান্ডেল নিতে হইব।
সিকোয়েন্সে কাজ করা। তারপর দেখুন এই যে,
কালারে কালারে বাহার, কি সুন্দর দেখছেন,
তারপরে দেখেন
মাত্র 200 টাকায়। আরি সিকুয়েন্সের ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের, এটা দেখেন কি সুন্দর কালার, এটা আরি কাজের মধ্যে,
5 হাজার নামাজের ওড়না, কি সুন্দর কি পরিমাণ কাজ করা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সারা বডিতে আরি, 5 হাতের নামাজি ওড়না,
আরে ও আর এই ওড়না 200। এখন দেখি কাটওয়ার্ক,
এখন দিমু কাটওয়ার্কে ভাই, কাটওয়ার্ক কাটওয়ার্ক কাটওয়ার্ক।
ও রে সিকোয়েন্স, সিকোয়েন্সের মধ্যে কাটওয়ার্কের মধ্যে আবার সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এই যে কাটওয়ার্কের মধ্যে সিকোয়েন্সের কাজ
এই দেখেন কি সুন্দর কাটওয়ার্কের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, শুধু ওড়না।
ভাই। অল্প কিছু দেখামু, তারপরে যা যত পিস লাগে নিতে পারবো।
তাই এগুলো ওড়না কিন্তু পাওয়া যায় না আসলে, কেউ বেচে না কিন্তু কাটওয়ার্কের ওড়না।
মাত্র 200 টাকা ভাই, মাত্র 200।
200? কি বলেন দাদা, এই 200 টাকা, 200 টাকায় এই 400 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
হ্যাঁ ভাই, মাত্র 200। বিক্রি করবো আপারা বাসায় নিয়ে 400, মার্কেট থেকে আনতে হবে 500 টাকা, কিন্তু আপারা বিক্রি করবো 400 টাকা।
দেখেন 200 টাকা এই ওড়নাগুলো দেখেন, কাটওয়ার্কের এই ওড়নাগুলো, এরকম কাটওয়ার্কের কাজ করা সিকোয়েন্স
দেখছেন, মাত্র 200 টাকা। আবার বাসায় বিক্রি করবো 400 টাকা।
অসংখ্য আছে না এগুলো?
অসংখ্য,
দেখেন এই যে কাটওয়ার্কের কি সুন্দর সুন্দর ওড়নাগুলো মাত্র 200 টাকা। এই দেখেন এই যে কাটওয়ার্কের সিকোয়েন্স কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
কি সুন্দর দেখছেন, কাপড়ও অনেক ভালো কাপড়,
হ্যাঁ অনেক। আরে কাটওয়ার্কের কি নর্মাল কোয়ালিটিতে কাটওয়ার্ক করে না। এই দেখেন এই যে কি সুন্দর কাটওয়ার্কের ওড়নাগুলো মাত্র 200 টাকায়। আমি মনে করছি এটা একটু দাম বাড়াই দেবে, হ্যাঁ না এটাও দাম।
মাত্র 200 টাকা। এটা সুতি, এটা হচ্ছে সুতি। আরেকটা আছে জর্জেট, আরেকটা জর্জেট আছে, ওইটা 200 টাকা।
দেখেন এই যে কত সুন্দর ওড়নাগুলো, সিকোয়েন্সে কাজ করা আবার, এমন না যে শুধু সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স আছে আবার, মাত্র 200 টাকা।
আরেকটা আছে জর্জেটের মধ্যে, জর্জেটেরটাও 200 টাকা।
আচ্ছা তাই
এটা সুতি, এটাও 200 টাকা।
200।
যদি কোনো ভাই এবং আপুদের লাগে জর্জেটও নিতে পারবো, সুতিও নিতে পারবো, সমস্যা নাই।
আপনার তাড়াতাড়ি কিন্তু ছবি পাঠাবেন।
হ্যাঁ, এটা দেখেন
এই দেখেন এই যে কাটওয়ার্কের ওড়নাগুলো 200 টাকা, সিকোয়েন্সে কাজ করা থাকবেন এর সাথে। এই দেখেন
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যা যত পিস লাগে নিতে পারবো, মাত্র 200 টাকা।
200। দেখি জর্জেট দেখি,
হাতের ওড়না, হ্যাঁ জর্জেটে দেখেন ইন্ডিয়ান জর্জেট, দেখছেন ইন্ডিয়ান জর্জেট, 5 হাতের ওড়না, 2.5 হাত বহর, মাত্র 200 টাকা ভাই।
এই যে জর্জেটের, এই যে এই দেখেন এই যে ইন্ডিয়ান জর্জেট। 200 টাকা। এইটা তো কি বলবো আর কি অবিশ্বাস্য অফার।
দেখছেন
এটা তো একটা থ্রি পিস মনে করেন পাইকারি বিক্রি হয় 1000-1200। এটা একটা ধরলাম একটা আমি কমাই, এটা কমাই ধরলাম, তারপর একটা ওনার দাম কত হয় দেখেন, একটা 1200 টাকা হলে একটা ওনার দাম হয়, না হইলেও 500 টাকা।
একটা থ্রি পিস 1000-1200 পাইকারি ভাই, 1500 টাকা ভাই। এটা আমানত স্যার, আমানত স্যার ভাই, আমানত স্যার, আমানত স্যার নাম শুনলে ভাই 500 টাকা বেশি লাগে, মাত্র 200 টাকা।
তো 500 টাকার ওনারা দিতেছেন কত? 200 টাকায়। ওনাও তো দেখা যায় ভাই কত বড়,
5 হাত দেখেন কি 6 হাতের মতো বড়, দেখছেন বিশাল বড় ভাই।
অনেক বড়।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, আরো আছে, একটা বান্ডিল দেখাইলাম, এই যে দেখেন।
এই যে না, এই দেখেন এরকম কাটওয়ার্ক ওনা, সবই কাটওয়ার্ক করা,
হ্যাঁ কালার, হ্যাঁ সব কাটওয়ার্কের কালার ডিজাইন আছে, নিতে পারবো মাত্র 200 টাকা।
200 টাকা। তো এই ছিল কালেকশন না।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখেন আজকে কিন্তু দাদা কিন্তু অনেক ওড়না দেখাইছে। আগামী সপ্তাহে, আগামী হয়তো 3-4 দিন পরে কিন্তু আরেকটা ভিডিও ছাড়বে, কিন্তু তখন কিন্তু আপনারা দেখবেন বিভিন্ন থ্রি পিস আরো। আজকে কিন্তু ওড়নাটা বেশি দেখাইছে।
আরেকটা কথা আছে ভাই শান্ত ভাই, আজকে ভাই অফার অফার ওই 2.5 গজ সালোয়ার, ওই দেখেন আড়াই গজ সালোয়ার আছে, বয়েল থাকবো, ফবলিন থাকবো।
বলেন অফারই অফারই। হ্যাঁ হ্যাঁ
যে বয়েল কাপড়টা দিমু, এই বয়েল কাপড়টা ভাই বেক্সি বয়েলও থাকবো 100 টাকা গজের।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ফবলিনটা থাকবো ভাই 60 টাকা গজের।
আচ্ছা, আড়াই গজ কত থাকবে?
ভাই মাত্র 100 টাকা ভাই, স্টক খালি করলাম।
সেলোয়ার পিস কয় গজের পিস?
সালোয়ার পিস 30 পিসে এক বান্ডেল 100 টাকা করে মাত্র 3000 টাকা।
কয় গজ থাকবে? এক আড়াই গজ কত?
আড়াই গজ মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আড়াই গজ 100 টাকা।
ফবলিন থাকবো, বল থাকবো, আবার বেক্সি বলও থাকবো।
তাই? আচ্ছা আচ্ছা, ব্যবস্থা আপনারা কিন্তু দেখে নিয়ে আনতে এগুলো।
ওই যে আপনি একটু দেখাই দেন, দেখছেন আড়াই গজ মানে 30 পিস থাকবো একটা বান্ডিল, 3000 টাকা।
আচ্ছা, এগুলো আড়াই গজ 100। আচ্ছা, তো আপনি আগে 130 টাকায় বেচছেন।
আগে 130 টাকা বেচছি ভাই, অনেক ভাই কালার ভাই কম, কি কইছি বুঝছেন, এই কারণে একটা বান্ডিল 10টা 12টা করে কালার থাকে।
হুম হুম। আচ্ছা, আপনার বাইসে বাইসে নিয়ে না পুরো যে যে কালারগুলো লাগে আপনার।
দিয়ে দিমু খালি বান্ডিল, খালি বান্ডিল, খালি বান্ডিল 30 পিসে।
তো হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।